আজ করলাম কড়াই চিকেন, একদম ইজি একটি রেসিপি। আর যেদিন তোমাদের রান্না করতে ইচ্ছে করবে না কিন্তু চিকেন খেতে ইচ্ছে করবে, সেই দিন কিন্তু এই রকমভাবে কড়াই চিকেন করে নিতে পারো। এই রেসিপিটি করা খুবই সহজ। প্রথমে একটা কড়াই নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে এর মধ্যে আমি 1 চামচ লবণ, 1 চামচ মতো হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম। এভাবে আমি সমস্ত মশলাটাই একে একে অ্যাড করতে থাকবো। 1 চামচ মতো এখানে লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম, এটা কিন্তু ঝাল লঙ্কার গুঁড়ো। তারপর এখানে 1 চামচ চিকেন মশলা অ্যাড করলাম, আর 1 চামচ মতো আদা বাটা আর 1 চামচ রসুন বাটা এখানে দিয়ে দিলাম। এবারে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে এটাকে মেখে নিতে হবে। যেমনি করে আমরা কোনো ছোট মাছের পাতুরি রান্না করি, ঠিক তেমনভাবেই আমি এই পেঁয়াজ কুচিগুলোকে হাত দিয়ে খুব ভালোভাবে এইভাবে মেখে নেব। এটা চটকে নেওয়াতে পেঁয়াজটা কিন্তু একদমই নরম হয়ে যাবে। আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করে পাশে থেকো। আর আমার এই চ্যানেলে যদি প্রথম হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে ফলো করে দিও। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। পেঁয়াজগুলো এইভাবে চটকে চটকে মাখতে মাখতেই পেঁয়াজগুলোর মধ্যে একটা স্মুথ ভাব চলে আসবে। তখন আমি আগে থেকে ধুয়ে রাখা চিকেনটা এখানে অ্যাড করে দিলাম। এই চিকেনের মধ্যে আমি নুন হলুদ কিছুই মাখাইনি, যেহেতু এখানে দিয়ে দিয়েছি তাই এখানে দিয়ে দিলাম। প্রয়োজনে আর 1 চামচ এখানে লবণের দরকার হতে পারে। তো ভালোভাবে এটার সঙ্গে চিকেনের সঙ্গে আমি এই মশলাগুলোকে ভালো করে মেখে নিলাম। আর যেহেতু আগে থেকে তেল দেওয়া আছে, আর তেল দেওয়ারও দরকার নেই। এবার আমি গ্যাসটাকে জ্বালিয়ে দেব। গ্যাসটা জ্বালিয়ে দিয়ে আমি এবারে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। এইভাবে ঢেকে দেওয়ার পর প্রায় 10 মিনিট পর আমি ঢাকনা তুলে দেখছি এই রকম একটা পর্যায়ে চলে এসছে। আমি এবার খুন্তি দিয়ে ভালো করে এটাকে নেড়ে নেড়ে এইভাবে মশলাগুলোর সাথে আবার মিশিয়ে দেবো, যাতে তলায় এখন লেগে না যায়। তো এইভাবে কন্টিনিউ আমি ঢেকে ঢেকে এই রেসিপিটা সম্পূর্ণ করব। আর আবার আমি এটাকে ঢেকে দেব। ঢেকে দিয়ে এবার অন্য কাজগুলো আমি সেরে নেব। এই রেসিপিটা সম্পূর্ণটাই এইভাবে ঢেকে ঢেকে করতে হবে, তাহলে চিকেনগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর চিকেনের মধ্যে সমস্ত মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে যাবে। চিকেন থেকে অনেকটা পরিমাণেই প্রায় জল ছেড়ে এসেছে। তো আমি আবার একটু নেড়ে চেড়ে দিয়ে আবার কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। রেসিপিতে আমি কিন্তু আর কোনো মশলা অ্যাড করিনি বা আর অন্য কোনো কিছুই অ্যাড করিনি, এইভাবেই চিকেনটা পুরো রেডি হয়ে গেল। আমি কিন্তু আবার কিছুক্ষণের জন্য এইভাবে ঢেকে দিয়েছিলাম। ঢাকনা তুলে দেখছি প্রায় হয়ে এসছে। দেখো চিকেনের কালারটা কত সুন্দর, গ্রেভিটা খুব সুন্দর একটা লালচে ভাব চলে এসছে। আর এই রেসিপিতে কিন্তু আমি টমেটো পর্যন্ত ইউজ করিনি। আর দেখো দেখতে কত সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু দারুণ হয়েছে। এটা এখানে লেগে লেগে গেছে, এটা কিন্তু পোড়া নয়। এই চিকেনের যেহেতু আমরা পাতুরি করলে একটা স্মোকি ভাব আসে, এইরকম লেগে গেলে ঠিক এটাও তেমনই। তোমরাও একবার এইভাবে করে আমাকে